আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হচ্ছে কাঁচা আমের আমচুর পাউডার। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে যদি কাঁচা আমের আমচুর পাউডার বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু বছর জুড়েই এই আমচুর পাউডারটা খাওয়া যাবে, আর বাজার থেকে কেনা লাগবে না। আর যদি এই গরমে দুপুরে এই আমচুর পাউডারটা শরবত বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কিভাবে পারফেক্টলি এই আমচুর পাউডারটা বানানো যায় চলেন দেখে নিই। তো সর্বপ্রথমে আমি এই যে চারটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, এই চারটা আমে 1 কেজি আম। এই যে দেখেন, এখন এই আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর খোসা ছাড়িয়ে নেব। আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নিয়ে এখন এই যে তা আমগুলো চিকন চিকন করে কেটে নিতে হবে। এখন আমি সব আমগুলো এই যে এভাবে কেটে নিয়েছি। এখন আমি আমগুলো ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে পানিটা নিংড়াইয়ে নিয়েছি, মানে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানোর পরে এই যে দেখেন আমগুলো এখন একটা বলে ঢেলে নেব। এরপর এখানে 1 চামচ লবণ দেব। লবণ দিয়ে আমের সাথে ভালো করে মেখে নেব। যেহেতু আমচুর পাউডার বানাবো এই জন্য এই আমটা আমি অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে এভাবে লবণ দিয়ে মেখে নিতে হবে। এরপর আমি এই আমগুলো সেঁকে নেব, কারণ লবণ দিয়ে আমগুলো মাখার পর এই আম থেকে কিন্তু অনেকখানি পানি বের হবে। এই যে দেখেন আম থেকে অনেকখানি পানি বের হয়েছে। এখন ওই পানিটা আমি ভালো করে সেঁকে নেব। যেভাবে হোক পানিটা ঝরিয়ে নিতে হবে, ছাঁকনির সাহায্যেই হোক, কাপড় দিয়ে চিপেই হোক, যেভাবেই হোক পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর এই যে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, এই পাতিলের উপর আমগুলো ছড়িয়ে দেব। ভালো করে এভাবে পাতলা করে দিয়ে আমগুলো রোদে দিতে হবে। আর এই আমটা আপনি যত ছোট ছোট করে কাটবেন তত কিন্তু শুকাতে সুবিধা হবে। এই জন্য আমটা যত ছোট হবে তত শুকানোর সুবিধা হবে, কারণ যদি বেশি ছোট হয় তাহলে এক রোদ দুই রোদে শুকায় যাবে, আর একটু বেশি বড় করলে কিন্তু অনেক রোদে দিতে হবে। এই জন্য আমটা যত ছোট করে কাটা যায় তত শুকানোর সুবিধা হবে। তো এখন আমি এই যে এই পাতিলে ভালো করে চারিপাশে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমগুলো আমি 3 দিন রোদে দিয়েছি। এক কথায় আমগুলো একবারে 3 দিন হোক 5 দিন হোক যেভাবেই হোক একবারে শুকায় নিতে হবে, একবারে মচমচে করে শুকায় নিতে হবে। 3 দিন পরে যে আমার আমগুলো দেখেন একবারে মচমচে করে শুকিয়ে গেছে, একবারে ভালোভাবে শুকাই গেছে। এখন একটা ব্লেন্ড মেশিনের জারে ভরে নেব। জারের ভিতর ভরে এভাবে ভালো করে ব্লেন্ড করে নেব। যে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি একটু চালুনি দিয়ে চেলে নেব। ভিতরে যদি কোনো, যেহেতু আমি আমচুর পাউডার বানাচ্ছি এই জন্য ভিতরে কোনো গোটা গোটা রাখা যাবে না, এই জন্য এই পাউডারটা একটু চেলে নিলে ভালো হবে। এই যে দেখেন আমি চেলে নিয়েছি, এই যে আমি কতখানি গোটা গোটা রয়ে গেছে, এই যে দেখেন এগুলো রয়ে গেছে।
আর এই যে দেখেন আমার আমচুর পাউডারটা রেডি হয়ে গেছে। তো দেখেন 1 কেজি আমে অতগুলো আমে কতটুক আমচুর পাউডার হয়েছে। আর এই আমচুর পাউডারটা কিন্তু আপনারা চাইলে কিন্তু অনেক বেশি এই আমচুর পাউডারটা বানাতে পারেন, কারণ এই আমচুর পাউডারটা বাজার থেকে না কিনে খেয়ে নিজেরা ফরমালিন ছাড়া শুধুমাত্র আম দিয়ে যে এত সুন্দর আমচুর পাউডার তৈরি করা যায়, এটা যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না। আর এই আমচুর পাউডারটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো চৈত্রর এই দুপুরবেলা যদি এক গ্লাস আমচুর পাউডারের শরবত থাকে তাহলে আর কি লাগে। এখন আমি আপনাদের আমচুর পাউডার দিয়ে শরবত বানিয়ে দেখাবো। এর জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। আর দেখেন এই পাউডারটা কতটা সুন্দর হয়েছে, একবারে গুঁড়া পাউডারের মতো। দেখেন আর কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন এই শরবতটা বানানোর জন্য আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, আর এখানে দেব 1 চামচ আমচুর পাউডার। এই যে দেখেন, আর দেবো 1 চামচ চিনি। দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর দেখেন এই শরবতের কালারটা কত সুন্দর দেখাচ্ছে, আর এ দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো এভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা না মিক্সড হয়। চিনিটা যখনই মিক্স হয়ে যাবে তখনই এই আমচুরের শরবতটা রেডি হয়ে যাবে। তো এখন আমার চিনিটা একবারে গলে গেছে, আমচুর পাউডারের শরবতটা কত সুন্দর হয়েছে। আর এখন আমি এই শরবতটা খেয়ে নেব। তো আশা করি আমার এই কাঁচা আমের আমচুর পাউডার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।